হরে কৃষ্ণ। শুরু হয়েছে ধ্বংসলীলা। পুরী মন্দিরের গুন্ডিচাতে শুরু হলো চন্দন যাত্রা, যার শুভারম্ভেই শুরু হয়েছে এই ধ্বংসলীলা। তবে কি কলিযুগ সম্পূর্ণ শেষের দিকে, না কলিযুগ আবার শেষ হয়ে সত্য প্রতিষ্ঠা হওয়ার জন্যই এই লীলা, না তার কিছু ভুল ভ্রান্তির জন্য সেখানকার সরকারের আজকে ঘটছে এই অঘটন। গত কিছুদিন আগে পুরী মন্দিরে শুরু হয়েছে চন্দনযাত্রা, আর ভগবান জগন্নাথ দেবকে নিয়ে একটি খেলা শুরু করা হয় বা হয় সেই নরেন্দ্র সলিলে, নরেন্দ্র সরোবরে ভগবান জগন্নাথ দেবকে নিয়ে সেই খেলা সম্পূর্ণ হওয়ার আগেই শুরু হয়েছে বিস্ফোরণ। তাও কিছু ভক্তের একটু অসাবধানতার কারণে ঘটল এই বিস্ফোরণ। কেন? অনেকের প্রশ্নে মনে এই রকম কথা আসতেই পারে যে কেন ঘটলো জগন্নাথ দেবের এই শুভ দিনে বা এই পূর্ণ দিনে এই রকম অঘটন। এমনকি 3 থেকে 4 জনের মৃত্যু হয়েছে, 3 থেকে 4 জন মৃত অবস্থায় পাওয়া গেছে, আর কিছু কিছু মানুষ আহত। যদিও সংবাদ মাধ্যমের কথা আসছে বাইরে থেকে, যদিও সংবাদ মাধ্যমে আমরা এইগুলো জানতে পারলাম, তবুও বলছি যে কেন ঘটলো পুরী মন্দিরে এই অঘটন। আজ থেকে 6 দিন যাবৎ বা 6 দিন ধরে ইউটিউবাররা এই বিষয়ে অনেক হয়তো ভিডিও করছে, কিন্তু কেন ঘটলো এই বিস্ফোরণ সেই বিষয়ে হয়তো কেউ ভ্রুক্ষেপ করছে না। সেখানকার একটি ভক্তের মুখ থেকেই যেই কথাটি সম্পূর্ণ আমরা জানতে পারলাম, সেই কারণটি আপনাদের সামনে তুলে ধরা হবে, আপনারা একটু বুঝতে পারবেন যে কেন ঘটলো এই কার্য। গুন্ডিচা মন্দিরের সামনে একটি সংস্করণ করা হয়েছে, সেটা হচ্ছে একটি দেওয়ালে চিত্র সংস্করণ করা হয়েছে বা চিত্র অঙ্কন করা হয়েছে। চিত্রটি শুধুমাত্র নিজেদের ভুলের জন্য আজকে এই অঘটন। এটা হয়তো কলিযুগের শেষের পর্যায়ের কোনো সংকেত নয় বা সত্যযুগের আরম্ভের কোনো সংকেত নয়, এটি হয়তো এই ভুলের মাসুল গুনতে হচ্ছে পুরী মন্দির বা পুরীর জগন্নাথে।
সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এদের যে অবস্থান, সেই অবস্থান দেওয়ালের কারুকার্যে সম্পূর্ণ ভুল দেওয়া হয়েছে। সেই ভক্তের মুখ থেকে আমরা শুনতে পারলাম যে চন্দ্রের জায়গায় সূর্যদেবকে দেওয়া হয়েছে, সূর্যদেবের পাশে দেওয়া হয়েছে মঙ্গল গ্রহকে। আর মঙ্গল গ্রহের কাজ হচ্ছে ক্রূর বা ক্রূর কাজ, কারণ তার কাজই হচ্ছে রক্ত ঝরানো বা ধ্বংসলীলায় মত্ত করা বা সর্বনাশ করা। তাই সামান্য কার্যের জন্য ভক্তটি বলতে চাইছে যে নরেন্দ্র সরোবরে এই ঘটনা ঘটলো।
ଭଗବାନଙ୍କର ଦର୍ଶନ କରିବାକୁ ଆସି ଆମେ ଏପରି ଭାବରେ ଦୁଃଖରେ ମର୍ମାହତ ହେବୁ କେହି ଭାବିନଥିଲୁ। ପଛପଟରେ ଯେଉଁ ମୂର୍ତ୍ତିମାନଙ୍କୁ ଆମେ ପ୍ରତିଷ୍ଠା କଲୁ, ମନ ଇଚ୍ଛା କଲୁ, ତାଙ୍କ ଭିତରେ ପ୍ରାଣ ଅଛନ୍ତି। ଭଗବାନଙ୍କର ସେ ମୂର୍ତ୍ତି ଭିତରେ ଯେମିତି ପ୍ରାଣ ଅଛନ୍ତି, ଏଇ ଯେଉଁ ମୂର୍ତ୍ତିମାନ ସବୁ ବସିଛନ୍ତି ଆଙ୍କ ଭିତରେ ମଧ୍ୟ ପ୍ରାଣ ଥିବେ ନା ଅଛନ୍ତି ନା ପ୍ରତିଷ୍ଠା କରିବାକୁ ପଡ଼ିବ? ପ୍ରତିଷ୍ଠା ତ ହେବେ ନାହିଁ, ସେମିତି ସ୍ୱଭାବରେ ରଖିଲେ। କିନ୍ତୁ ତା ଭିତରେ ମଧ୍ୟ ଆମମାନଙ୍କ ଭିତରେ ଯେମିତି ପ୍ରାଣ ଅଛି, ଆଙ୍କମାନଙ୍କ ଭିତରେ ବି ପ୍ରାଣ ଅଛି। କିନ୍ତୁ ଏ ଯେଉଁ ସିକ୍ୱେନ୍ସ ବସେଇଛୁ, ସେଠି ରହିଲେ ରବି, ଚନ୍ଦ୍ର କାହାନ୍ତି? ଚନ୍ଦ୍ର ସେଠି ରହିବା କଥା, ଚନ୍ଦ୍ର ସେଠି ନାହାନ୍ତି। ଏଠି ମଙ୍ଗଳ ରହିବା କଥା, ମଙ୍ଗଳ ନାହାନ୍ତି, ଚନ୍ଦ୍ର ଏଠି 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 ଦେଖ, ଏଠି ମଙ୍ଗଳ, ବୁଧ ଜାଗାରେ ମଙ୍ଗଳ ରହିଲେ। ମଙ୍ଗଳ କେଉଁ ଦେବତା? ମଙ୍ଗଳ ହେଉଛନ୍ତି କ୍ରୂର ଦେବତା, ରକ୍ତପାତର ଦେବତା। ଯଦି ଅସନ୍ତୁଷ୍ଟ ହେଲେ ତାହେଲେ ସବୁ ଧ୍ୱଂସ କରିଦେବେ। ଦଶଟି କିଏ ରହନ୍ତି? କେଉଁ ଦେବତା ରହିବେ? ଯମଗଣ ଇତ୍ୟାଦି ରହିବେ, କାଳ ରହିବେ। ତାଙ୍କର ସେ ଭଗବାନଙ୍କୁ ଦର୍ଶନ କରିବାକୁ ଆସିଲେ, ଏମାନେ ବି ଦର୍ଶନ କଲେ। ଆମେ ଯେମିତି ମଣିଷମାନେ ଭକ୍ତ, ସେମାନେ ବି ସେମିତି ଭକ୍ତ। ତାଙ୍କର କାମ ଦେଖେଇଲେ ତାଙ୍କର ଅସନ୍ତୁଷ୍ଟି ସେମାନେ ଜାହିର କରିଛନ୍ତି ବୋଲି ଆମେମାନେ ମନେ କରୁଛୁ। ରାଧେ ରାଧେ, ଜୟ ଜଗନ୍ନାଥ।
এবারে যদি আমরা একটু সনাতন সংস্কৃতিতে যেতে চাই বা যাই, তাহলে দেখতে পাবো যে আমাদের কোথাও আমরা হয়তো এই কুসংস্কারগুলো আমাদের ভিতরে ঢুকিয়েছি, যে বাজি বিস্ফোরণ বা বাজির যে ব্যবস্থা আমরা করি, সেটা দুর্গাপুজোতে, কালী পুজোতে বা অন্যান্য পুজোতে, সেটা হচ্ছে শ্রীক্ষেত্রেও সেই বাজির কারণে এই বিস্ফোরণ ঘটছে। তবে কি এটা সনাতন সংস্কৃতির ভিতরে পড়ছে? বাজি কি ফাটানো বা সেটার দ্বারা যে পরিবেশ দূষিত হয়, সেটা কি ভক্তদের অজানা কিছু? কিন্তু আমরা সেটাকে রক্ষেপ না করে কি করলাম, যে বাজির মাধ্যমে নিজেদের আনন্দকে প্রকাশ করার জন্য তার এই একটি বিস্ফোরণে এতগুলো মানুষের ক্ষতি হচ্ছে। তা আমাদেরকে এই কুসংস্কার থেকে সংস্কারের দিকেও আসা একটু প্রয়োজন। তাই পুরী মন্দিরের ঘটনাকে অশনি সংকেত হিসাবে আপনারা না ভেবে শুধুমাত্র ভাববেন যে নিজেদের কার্যকলাপ বা নিজেদের জন্য নিজেদের কিছু কর্মর যে ফল সেটা আমাদের ভোগ করতেই হবে। আপনাদের কাছে দুটো জিনিস আমি তুলে ধরলাম, সেটা হচ্ছে পুরী মন্দির বা গুন্ডিচা মন্দিরের সামনে যে কারুকার্য করা হয়েছে সেটা ভুলের কারণে, আর একটি হচ্ছে পরিবেশ দূষণ বা পরিবেশ দূষিত করার যে অপরাধ, এটিও একটি জঘন্যতম অপরাধ।
কারণ এই যে বাজি ফাটানো বা সেই বাজি ফাটানোর জন্যই বা সমাজকে দূষিত করার জন্যই আজকে এই অবস্থা। তাই ভবিষ্য মালিকা গ্রন্থ অনুযায়ী যে কলিযুগ সম্পূর্ণ শেষ হয়ে গেছে, বা ভবিষ্য মালিকা গ্রন্থ অনুযায়ী যে ভবিষ্যৎবাণী করা হয়েছে সেটি এই ক্ষেত্রে প্রযোজ্য হয়তো হচ্ছে না। আপনারা একটু বিচার করে দেখবেন যে সমাজকে বা জীব জগতের জীবের দ্বারা যে সৃষ্ট যেই জিনিসগুলো বা যেগুলো ক্ষতিকারক বস্তু সেইগুলো আমাদের ক্ষতি সাধন করে। ঈশ্বর সৃষ্ট কোনো জিনিসেই কিন্তু এই জীব জগতের ক্ষতি হয় না, শুধুমাত্র জীব জগতের ক্ষতি হয় জীবের দ্বারা যে সৃষ্ট। তাই আজকে এই জায়গাতেই রাখলাম। আপনারা ভিডিও দেখার পরে হয়তো কেউ ভিডিওটাকে স্কিপ করে যাচ্ছেন, তাই কথাগুলো শুনতে পারছেন বা পুরোটা বুঝতে পারছেন না, তাই ভিডিওটা স্কিপ করবেন না এবং আপনারা অবশ্যই লাইক করেন ভিডিওতে বা কমেন্ট করেন। খারাপ যদি হয় খারাপই কমেন্ট করেন, তাতেও কোনো অসুবিধা নেই। তাই সাবস্ক্রাইবার করার কথা কোনো সময় বলবো না, সেটা আপনাদের ইচ্ছা। আজকে এই জায়গাতেই রাখলাম। হরে কৃষ্ণা।